কিছু ছেলে তারা নিজের উদ্যোগে, যেখানে সাধারণত কলকাতায় বড় বড় মিউজিক ডিরেক্টর বা অনেক বড় অভিনয় অভিনেতা যারা, তাদের মাধ্যমে অনেক বড় সিনেমা হয়ে থাকে, কিন্তু সেই আশা আমরা ছোট থেকেই শুরু করতে পারি। সেই দিক থেকে আমরা বলতে পারি যে সুভাষিনী, এই সুভাষিনী একটি শর্ট ফিল্ম, যে শর্ট ফিল্ম আসলে সিনেমার একটা ঠিক প্রথম পর্যায়টা বলা যেতে পারে। তো সেই দিক থেকে আমরা দেখলাম যে সুভাষিনীর যে ডিরেক্টর এবং যারা অভিনয় করেছেন এবং সেই সাথে এর স্ক্রিপ্ট যে যিনি লিখেছেন, আর সবচাইতে তার আগে যেটা বলি যে এই শর্ট ফিল্মের যে একটি গান রয়েছে অভিমানী, যার কণ্ঠ এবং মিউজিক ডিরেক্টর শাহিদ আনোয়ার ভাই এই ডোমকলের। তো এই ঘটনা যেমন একটা মানুষকে নাড়া দেবে, সেই সাথে সাথে গান মানুষকে সেই নাড়া দিতে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আশা করা যায় গান অবশ্যই মানুষকে নাড়া দেয়। আর ঠিক তার জ্বলন্ত একটি দৃষ্টান্ত বলতে পারি আমরা এই সুভাষিনী শর্ট ফিল্মে অভিমানী একটি গান আছে, ঠিক সেই গানটি আপনাদের মনকে অবশ্যই নাড়া দেবে। আর আমার পরিচয় দেওয়ার কিছু নেই, আসলে একটা কথা বারবার সবাই বলছে, আসলে কথাটা ঠিক, কখনো থেমে যাওয়া যাবে না। থেমে না গিয়ে আমরা যদি চলতে থাকি সামনে, তাহলে কিন্তু একদিন ঠিক তার লক্ষ্যে পৌঁছাবে। আমি যখন ছোট ছিলাম তখন থেকে আর কি একটু না একটু আমি লেখালেখি করি। মুখলেসুর ভাই আমাদের সঙ্গে আর কি একসঙ্গে আমরা লেখালেখি করেছি, তানভীর কাজী এবং সেও আমাদের একসঙ্গে আমরা আমরা লেখার যে কাজ সেটা করে থাকি। কিন্তু বর্তমানে গান মানুষকে অনেকটা নাড়া দিয়েছে, বিশেষ করে আমার গান আমি বর্তমানে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে আমার গান অনেক জায়গায় মানুষের মন কেড়েছে, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেকে। আপনারা গানের সাথে থাকবেন, অবশ্যই বাংলা গানের সাথে থাকবেন। আর সেই সাথে বলি, এই আজকের যে সুভাষিনী যে শর্ট ফিল্মটি, সেটা আপনারা প্রত্যেকে দেখুন এবং গ্রামের ছেলে গ্রামের মেয়ে যারা সাধারণত এই অভিনয়টা করেছে এবং এত বড় একটা উদ্যোগ নিয়েছে, তাদের পাশে আপনারা দাঁড়ান। পাশে যদি দাঁড়ান তাহলে একদিন দেখবেন যে অবশ্যই তারা অনেকটা উঁচু জায়গায় যেতে পারবে। এই উঁচু জায়গায় যদি যেতে পারে, তাদের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু অবশ্যই পূরণ হবে। আর স্বপ্ন পূরণ করার পেছনে যাদের হাত রয়েছে তারা, সেটা হচ্ছে আপনারা, অর্থাৎ যারা দর্শক, তারা প্রত্যেকে আপনারা এই শর্ট ফিল্মটি দেখুন এবং পাশে দাঁড়ান। এবং এই আবারও বলি, যারা অভিনয় করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং যিনি ডিরেক্টর এবং মিউজিক ডিরেক্টর শাহিদ ভাই, তার অসাধারণ গানে এই শর্ট ফিল্মটিকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে এবং যারা অভিনয় করেছে তাদের অসাধারণ অভিনয় অবশ্যই ভালো লাগবে। আপনারা প্রত্যেকে দেখুন, দেখার পরে আপনাদের নিজের নিজের মন্তব্য অবশ্যই করবেন এবং সেই সাথে সাথে তাদের যে ছোট যে ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে এটা আপলোড হবে তার পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন। ধন্যবাদ প্রত্যেককে। শহীদুল ইসলাম।